অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স 22 10 বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসায় যা মানব হবি ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনোনি ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায় হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিছো যুবক দেখো 22 বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ 10টা টিউশনই পড়ায় 30000 টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোট আর পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছ কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের জমিনের উপরে অথবা বুঝতে হবে আল্লাহ কিছু বলেছে আর তুমি বুঝবা না পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে পর করা আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়েন না ইয়া আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনো বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনোদিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব। চিটকং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহি হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কি দিয়ে বুঝে আপনাকে মন চায় মারামারি করি চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মঞ্চায় ওর বিয়ে ভেঙে দেয় মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পিটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওই পাঠাও একোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানে অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম তো কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মৌলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুতবা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়ে কে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন আল্লাহর নবী কে কোন নবীর পালন করলেন গান বাজে আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদার দাওয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহসাম্ল কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তুলন্ত যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহসাল্ জানে না এরকম কারা কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জ্বলা জল্জ্লা তেল আরো যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদ ওয়াফকালহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি তোরা কাউকে রাখবো না মাকালাল ইনসান মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতি হীরা মানিক বের করে দিচ্ছে মা লাহা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে কি করবে কারণ তোমার প্রতিপালক হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা বসছে বন্ধ করে নেই জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার ইচ্ছা বুল্টু ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যনী আসতেছে আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় উচিত যুবক তোমাকে বলি চাচা আপনাকেও বলি হোক সেটা আল্লাহ নবীর নামে গান বাদ্যযন্ত্র হারাম বাদ্যযন্ত্র কি

আল্লাহর পথ থেকে বিচ্ছুপ্ত করার জন্য অসার অপ্রয়োজনীয় গান বাজনা কিনে কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রোপ করে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রাসুল্লাহ সাল সাল্লাম বলেন আমার উন্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাদেরকে মাটির নিচে করে দেবেন আল্লাহ তাদেরকে মাটি চাপা দিয়ে মেরে ফেলবেন আল্লাহ তাদেরকে ভূমিকম্পে একেবারে চূর্ণ বিচূর্ণ করে রেখে তাদেরকে দেবেন তাদের খোঁজ খবর তাদের অস্তিত্ব কেউ খুঁজে পাবে না এবং কিছু লোকের আকৃতি আকার বিকৃতি নষ্ট করে দেবেন সাল্লাম বলেন বানর শুকুরের মতো পরিণত করে দেবেন ইয়াসিবাব এই তাক্লা আল্লাহকে ভয় করো তোমরা তোমরা কখনোই গান বাজনায় মেতে থাকিও না ইয়া ইত্তাকিল্লা গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে চাচা যতই আল্লাহ নামে গান হোক যতই কোনো বাবার নামে গান হোক যেই গানে বাদ্যযন্ত্র আছে মনে রাখবেন ওই গান আপনার হৃদয়কে হত্যা করতে আসছে ওই গান আপনাকে ওই মিউজিক বাদ্যযন্ত্র আপনাকে জাহান নামে নিতে আসছে শুনুন আপনার হৃদয়ের খোরাক আল্লাহ মিনাশ বলছেন রজিম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم إذا ذكر الله نشتو اجل الله تعطي إيماننا شيء إذا ذكر الله إذا ذكر الله نامنا وجلت قلوبهم তাদের হৃদয় শান্তি খুঁজে পায় ওয়াইজ তুলিয়াত আলাইহিম আয়াতহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রব্বিহুম ইয়াতাওাক্কালুন আর তাদের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাবাদ করা হয় তাদের ইমান তাদের আল্লাহ ভীরুতা আল্লাহর উপর ভরসা আল্লাহর অনুগত হারাম হালালের ভেদ ভাব বিচার হারাম হালালের পার্থক্য তাদের বেড়ে যায় কি শুনলে কি শুনলে আর যদি বাদ্যযন্ত্রের সাথে আপনারা একাকার হয়ে যান আল্লাহ সোহানা বলছে বু গরবে মাটির নিচে বিলীন করে দেবে চেহারা করে দেবে খারাপ কারা কারা আছেন আজকে থেকে মিউজিক বন্ধ করবেন হাত তুলিয়ে না দরকার নাই আমি কারো ওয়াদা নিতে আসি নাই আমি কি চকিদার কারো আপনি কার বান্দা ক্ষমাকারী কে গুনা দেওয়ার মালিক কে জান্নাতের মালিক কে জাহান্নামের মালিক কে তো আমি তো আপনার গুণাও দিতে পারবো না আপনাকে নেকিও দিতে পারবো না হাত তুলে লাভ আছে এখানে অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে